হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের দাদা ওই মাঠে যাচ্ছে খেজুর গাছ কাটার জন্য, রস হবে খেজুর গাছের, তাই আমিও যাচ্ছি পিছন পিছন। এই খেজুর গাছ কাটা হবে, আমার ফটো আপনাদের দেখাবো। এই দেখুন সরিষা ক্ষেত, সব ফুল এসে গেছে। এসে গেছি খেজুর গাছের কাছে। সকালে এসে খানিকটা কেটে রেখে গেছিলো, এখন আবার এই দুপুরবেলায় ভাত খেয়ে আবার এই এসছে কাটার জন্য। এই দেখুন, চলুন তাহলে কাছে গিয়ে দেখি কি করে কাটছে। এইভাবে কাটলে হবে? গতবারে ওই খেজুর গাছের ওই পাশটা কেটেছিল, তা ভালো করে কাটতে পারেনি, রস হয়নি। এবারে আবার এই কাটছে। যারা গাছ ঝোড়ায় তাদের কাছ থেকে শিখে নিয়ে এবারে আবার ওই নতুন করে এই কেটেছে। এবারে তো মনে হচ্ছে তো রস বার হবে, কারণ কাটার সঙ্গে সঙ্গেই পিঁপড়ে এসে গেছে আর একটু একটু রস বার হচ্ছে, তা মিষ্টি। গতবারে ওই ধারে কেটেছিল, এবারে এই ধারে কাটছে।
লেট হয়ে গেছে কাটতে, এতদিন আবার রস হতো।
তাহলে একটা আগে আগে না কেটে,
কাজের চাপের জন্য আর টাইম পেলাম না।
খাদি যেন ফুটে যায় না হাতে, আস্তে আস্তে কাটো।
আজকে ঝোড়াচ্ছি, এক সপ্তাহ পরে আবার চান্স দিয়ে দেবো আর একবার, তারপরের সপ্তাহ থেকে রস স্টার্ট হয়ে যাবে। এখন তো আর খেজুর গাছ নেই, সবাই জমির ধারে আগে তো চারিদিকে ভর্তি ছিল, তখন সব বাইরের ওই খেজুর গাছ কাটার লোক আসতো।
আচ্ছা কেটেই দেখো না কি হয়, যা হয় হবে। ছেলে তো শুধু রস খাওয়ার জন্য মাথা খারাপ। ও বাড়ি থাকলে একটু ভালো হতো। খেজুর গাছ কাটা ঠিক হচ্ছে কি না বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর জানার জন্য আমরা অপেক্ষায় থাকব। আরও ধার লাগবে দায়।
হুম, হেভি ধার।
ওদের আর একটা রকম দা রয়েছে আর সোনামণিদের।
এই দাঁড়িটা ফাইয়ের ফাইলির দা পালিয়ে যাচ্ছে। সব দা খেজুর গাছ কাটার দা আলাদা না, শিবলে দা সব বগি দায় হয়।
রস হলি হবে নি, যেরকম ভাবে কাটা হলি হলো। সকালে খানিকটা কেটে পরিষ্কার করে রেখে গিয়েছিল, আবার এখন এসে কাটছে।
ছোট গাছ বলে হচ্ছে, বড় গাছে তো উঠতে পারিলে।
হ্যাঁ, গাছেও। হ্যাঁ, বড় গাছ হলে তোমার কাটতে হতো না, ছোট গাছ বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে। ভিডিওটা তাহলে এই পর্যন্ত, আবার পরের একটি ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন।